যারা নতুন ছাগলের খামারে আসতে যাচ্ছেন, মানে হচ্ছে নতুন উদ্যোক্তারা, তাদের কিন্তু মনে বিভিন্ন রকম প্রশ্ন জমে থাকে। হয়তো তারা হয়তো ভাবে যে কোন জাতের ছাগল নিয়ে কাজ করব অথবা কিভাবে খামার তৈরি করব, ছাগলের খামার তৈরি করার জন্য কোন জাতের ছাগল নির্বাচন করব ইত্যাদি আর কি। তো এই বিষয়টি যাদের মনে অনেক সংকোচ এবং চিন্তাভাবনা অথবা টেনশনের কারণ হয়ে উঠেছে, তো মূলত তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি ক্লিয়ার করে দেব যে কিভাবে পারফেক্ট আপনারা ব্রিডিং ফার্ম তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন অল টাইম। তো শুরুতেই বলবো যে ছাগলের খামার তারাই করতে পারবে যারা প্রচুর হার্ড ওয়ার্কার আর কি। তো যারা প্রচুর খাটাখাটনি করতে পারবে অথবা শ্রম দিতে পারবে তারাই একমাত্র ছাগলের খামার করতে পারবে এবং সফলতা অর্জন করতে পারবে। তো যারা প্রাকৃতিকভাবে খাবার সংগ্রহ করে ছাগল লালন পালন করতে পারবেন তাদের জন্য খামারের হচ্ছে প্রফিটটা আরও ভালো হবে। মূল কথা হচ্ছে যে যত ছাগলের হচ্ছে খাদ্য বাবদ যত খরচ কমাতে পারবেন তত হচ্ছে আপনি একটা ভালো প্রফিট টেনে আনতে পারবেন। তো নতুন উদ্যোক্তা যারা ছাগলের খামারে আসতে চাচ্ছেন, তো সর্বপ্রথম তাদের যে বিষয়টি ক্লিয়ার থাকা উচিত সেটি হচ্ছে যে আপনি কোন পদ্ধতিতে ছাগল লালন পালন করতে চাচ্ছেন অথবা করতে পারবেন। যদি আপনার সেই রকম ব্যবস্থা থাকে যে মুক্তচারণ পদ্ধতিতে করতে পারবেন তাহলে অবশ্যই আপনাকে সেই নিয়মগুলো ফলো করতে হবে এবং ছাগল লালন পালন শুরু করতে হবে। আর যদি আবদ্ধ অবস্থায় পালন করতে চান তাহলে অবশ্যই আপনাকে বিভিন্ন রকম আগে ঘাসের যোগানটা ঠিক রেখে তারপর ছাগলের খামারে আসতে হবে। তো এই জন্য হচ্ছে ছাগলের বিভিন্ন রকম পুষ্টির গুণে সমৃদ্ধ খাবার রয়েছে, ঘাস রয়েছে, যেমন হচ্ছে স্মার্ট নেপিয়ার, সাধারণ নেপিয়ার, জাম্বাক, তারপর হচ্ছে ভুট্টার ঘাস, বিভিন্ন রকম প্রাকৃতিক ঘাস, লতাপাতা, গাছের পাতা, তারপর হচ্ছে জার্মান ঘাস ইত্যাদি আর কি অনেক প্রকার ঘাস রয়েছে। সেগুলো খাইয়ে এবং মানে হচ্ছে খাদ্য তালিকাটা পূরণ করে খাদ্য তালিকাটা পর্যাপ্ত পরিমাণে রেখে তারপর আপনাকে ছাগলের খামারে আসতে হবে। আপনি এরকমটা ভাবলেন যে আগে ছাগল ক্রয় করব, তারপর হচ্ছে খাদ্য তারপর কিনবো, সেটা আপনার মানে ভুল ধারণা। আগে খাবারের দিকটা আগে ক্লিয়ার হয়ে তারপর আপনাকে ছাগলের খামারে নামতে হবে। তো আমার খামারে আমি প্রতিদিন যে খাদ্য তালিকাটা মেনটেন করি সেটা হচ্ছে যে সর্বপ্রথম হচ্ছে সকালবেলা কিছু ঘাস খাওয়াই, তারপর হচ্ছে দুপুরবেলা আমি হচ্ছে কিছু দানাদার খাবার খাওয়াই এবং তারপর আবারও কিছু গাছের পাতা দেই এবং বিকেলবেলা মানে চেষ্টা করি একটু ঘাস পাশাপাশি গাছের পাতা দেওয়ার। তো আপনারাও এভাবে একটার পর একটা টাইম মেনটেন করে খাবার খাওয়াবেন বিভিন্ন রকমের, তাহলে দেখা যাচ্ছে কি যে ছাগলের মুখের রুচিটা ঠিক থাকবে। আর বিভিন্ন রকম খাবারে অভ্যস্ত রাখলে মানে হচ্ছে ছাগলের হজম যে সমস্যাটা আছে সেটা আর কখনো হবে না, সব খাবারকে ছাগল হজম করে নিতে পারবে। তো যাদের মধ্যে এই গুণগুলো থাকবে, যেমন হচ্ছে অনেক ধৈর্যশীল এবং পরিশ্রমী, পাশাপাশি মনে অনেক শক্তি, জোর বা সাহস নিয়ে, অনেক আত্মবিশ্বাস নিয়ে এই কাজে নামতে হবে। কেননা আপনি যদি ছাগলের খামারে লাভবান হতে চান অথবা সফল উদ্যোক্তা হতে চান, তাহলে অবশ্যই আগে আপনাকে কমপক্ষে 2 বছর আপনাকে সময় দিতে হবে ছাগলের খামারে। তো অনেকেই এই ধারণা নিয়ে থাকে যে চাকরি বা প্রবাস বা ব্যবসা সব কিছু ছেড়ে দিয়ে ছাগলের খামার করব, লাখ লাখ টাকা ইনকাম করব মাসে। তো তাদের উদ্দেশ্যে বলতেছি, আসলে বলাটা যতটা সহজ করাটা কিন্তু ততটাই কঠিন। ছাগলের খামারে আসতে হলে প্রচুর পরিশ্রমী হতে হবে আপনাকে। তো যারা চাকরি করে তারা কিন্তু এই পরিশ্রম বা এই শ্রমটা দিতে পারবে না। কাজেই কেউ যদি এরকম মন মানসিকতা নিয়ে খামার তৈরি করেন অথবা করতে চান, তাহলে কখনোই এই ভুলটা আপনি করবেন না, নাহলে কিন্তু বিরাট বড় লস অথবা ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো অবশ্যই ছাগলের খামারে অনেক পরিশ্রমী হতে হবে এবং ধৈর্য এবং সাহস নিয়ে কাজ করতে হবে। তাহলে এক সময় না এক সময় হচ্ছে কালকে না হলে পরশু অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো একদমই যারা নতুন, শুরু থেকে আপনারা 10টা থেকে 20টা ছাগল ক্রয় করে শুরু করেন এবং পাশাপাশি আপনাকে সংসার চালানোর জন্য অন্য একটা ছোটোখাটো ব্যবসা অথবা মানে হচ্ছে সংসার চালানোর জন্য সেরকম একটা কর্মস্থান অথবা সেরকম একটা রাস্তা তৈরি করে আপনাকে পালন করতে হবে। কেননা 20টা অথবা 10টা ছাগল পালন করার জন্য 24 ঘন্টা সময় দেওয়ার কিন্তু প্রয়োজন পড়ে না। তো যদি আপনার হচ্ছে 10টা অথবা 20টা ছাগল হয়, তাহলে এক বছরও কিন্তু অটোমেটিক্যালি দেখা যাচ্ছে যে আপনার বড়সড় একটা খামার হয়ে যাচ্ছে, তখন আপনি সেখান থেকে একটা ভালো প্রফিট টেনে আনতে পারবেন। এজন্যই যারা নতুন তাদের উদ্দেশ্যে আমার বারবার এই অনুরোধ অথবা সাজেস্ট যেটাই বলেন না কেন, যদি আপনারা শুরু করেন তাহলে শুরুটা অল্প অল্প দিয়ে শুরু করবেন এবং পাশাপাশি হচ্ছে সাংসারিক যে চাহিদাটা রয়েছে সেই চাহিদাটা ছাগলের উপর না করে আপনারা হচ্ছে অন্য একটা ইনকামের রাস্তা বের করতে হবে। আর এবং 2 বছর যদি আপনারা সেই 20টা ছাগল দিয়ে হচ্ছে চালিয়ে নিতে পারেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনার খামারটা অনেক বড় হয়ে যাবে। তো ব্ল্যাক বেঙ্গল ছাগল যেহেতু বছরে 2বার বাচ্চা দিয়ে থাকে আর শুরুতেই একের অধিক বাচ্চা দেয়, তো এই হিসাবে আমরা ধরেই নিতে পারি যে একটা ছাগল বছরে 4টা বাচ্চা দেয়। তো এই হিসেবে যদি আমরা 20টা ছাগল লালন পালন করি তাহলে এমনিতেই দেখা যাচ্ছে 70 থেকে 80টা বাচ্চা হবে।
আর এই 1.5 বছর হতে হতে দেখা যাচ্ছে যে ওর বাচ্চাটাও বাচ্চা দিয়ে দেবে। এটা হচ্ছে অনেকটাই চক্রবৃদ্ধি হারের মতো, মানে ঘুরে ফিরে আর কি ছাগল বেশি হয়। তো যারা নতুন উদ্যোক্তা খামার দিতে চাচ্ছেন নতুন, তারা অবশ্যই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দিয়ে শুরু করবেন, কেননা এই জাতের বিকল্প কোনো ছাগল হতে পারে না বলে আমি মনে করি। এই ছাগল হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে এবং একের অধিক বাচ্চা দিয়ে থাকে শুরুতেই। তো যেহেতু বছরে দুইবার করে বাচ্চা দিয়ে থাকে, তো অবশ্যই আপনারা চালুটা ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে করবেন। খাদ্য ব্যবস্থা ঠিক রেখে আপনাকে ছাগলের খামারে আসতে হবে এবং হচ্ছে সঠিক নিয়মে সবসময় ছাগল লালন পালন করতে হবে। তারপর হচ্ছে যে সময়টা যে সমস্যা হচ্ছে সেই সময়টা সঠিক নিয়ম অনুযায়ী অথবা ভেটেরিনারি ডক্টর দ্বারা সমাধান করে নিতে হবে। আর যে কোনো সমস্যায় ধরে রাখা যাবে না, তাহলে কিন্তু সমস্যা আরও বাড়বে। আর অবশ্যই থাকার স্থান, দিনে রাখার বা রাতে রাখার স্থান যেভাবেই পালন করবেন না কেন সব সুন্দরভাবে গুছিয়ে নিতে হবে এবং সবসময় আপনাকে ছাগলের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যদি আপনারা বরাবরই ছাগলের হচ্ছে 80 থেকে 100% অথবা 100% খাদ্যর যোগান দিতে পারেন, তাহলে দানাদার খাবারের কোনো চাহিদা পড়বে না। তবে এই ক্ষেত্রে আপনারা যদি আরেকটু ডেভেলপ বা উন্নতি করতে চান, তাহলে অবশ্যই পাশাপাশি মানে কাঁচা ঘাসের পাশাপাশি আপনাদেরকে হচ্ছে দানাদার খাবার দিতে হবে। আমরা যারা গ্রামে বাস করি তারা হয়তো অনেকেই আশেপাশে বাড়িতে দেখেন যে মা চাষিরা হয়তো যেভাবে 4-5টা ছাগল লালন পালন করে, তো সেইখান থেকে হচ্ছে বিনা খরচে ওনারা ঘাস সংগ্রহ করে অথবা গাছের পাতা বা বিভিন্ন রকম খাবার সংগ্রহ করে ছাগলগুলোকে খাইয়ে লালন পালন করতেছে। তো দেখা যাচ্ছে যে তাদের ছাগল পালনে কিন্তু এক টাকাও খরচ হচ্ছে না। তো সেই হিসেবে দেখা যাচ্ছে যে ওরা বছরে 20 থেকে মানে হচ্ছে 22টা ছাগলের বাচ্চা বিক্রি করে, সেখান থেকে যে অনায়াসে তাদের সংসারের একটা হচ্ছে চাহিদা পূরণ হয়। তো এই জন্যেই বলবো যে ছাগলের খামারে আপনারা যত পারবেন যে খাবার খরচটা কমাবেন, তত একটা ভালো প্রফিট টেনে আনতে পারবেন। এবং খামারে হচ্ছে যে বিষয়টার প্রতি টার্গেট দিতে হবে আপনাদেরকে হচ্ছে গাভীন ছাগল এবং ছাগলের বাচ্চাগুলোর বিশেষভাবে যত্ন নিতে হবে, কেননা খামার বড় করার জন্য বাচ্চাগুলোর কোনো বিকল্প নেই। বাচ্চাগুলোকে সুস্থ রাখতে হবে, ভালো রাখতে হবে, তাহলেই আপনার খামার বড় হবে এবং আপনি লাভবান হবেন। তো এগুলো বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।